তোমরা যারা বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য আজকে সাধারণ জ্ঞানের সব থেকে গুরুত্বপূর্ণ 30টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে 30টা প্রশ্ন থেকে তোমরা হুবহু বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। আর আজকে যে প্রশ্নগুলো তোমাদেরকে দিব, এই প্রশ্নগুলো হাজার হাজার প্রশ্ন বিশ্লেষণ করে ওই বিশ্লেষণের আলোকে তোমাদের জন্য সাজেশনমূলক প্রশ্ন। তুমি যখন নিজে থেকে প্রিপারেশন নিচ্ছ তখন কিন্তু তোমার গড়পত্তন সামনে যা আসছে তাই পড়তে হচ্ছে, কিন্তু আমি তোমাকে কি করেছি, হাজার হাজার প্রশ্ন অ্যানালাইজ করে অ্যানালাইজেশনের উপর ভিত্তি করে তোমাদের আজকে 30টা প্রশ্ন সাজেশন করে দিয়েছি। 30টা প্রশ্নই তুমি দেখবে, প্রত্যেকটা প্রশ্ন অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং প্রত্যেকটা ভিডিওতে আমি একটা কথা বলি যে ভিডিওগুলো একটু রেসপন্সিবিলিটি নিয়ে দেখতে হবে, ভিডিওগুলো তোমাদের জন্য কতটা সাপোর্টিভ হচ্ছে, ক্লাসগুলো, টিউটোরিয়ালগুলো, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এ ধরনের ক্লাসগুলো তোমরা কন্টিনিউয়াসলি চাও কিনা সেটাও প্রত্যেকেই কমেন্ট করে আমাদেরকে জানাবে, কারণ তোমাদের কমেন্ট বা তোমাদের রেসপন্সের উপরই ভিত্তি করে আমরা পরবর্তী প্ল্যান বা তোমাদের জন্য পরবর্তীতে কি ধরনের সাপোর্ট নিয়ে আসা যায় সেগুলো কিন্তু পরিকল্পনা করি। তো দেখো, প্রথমে তোমাদের একটা প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নটা তোমরা একটু প্রত্যেকেই গেস করে ফেলো। প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, 21 দফা রচয়িতাকে। আর তোমাদের এই ক্লাসগুলো করার নিয়ম বলে দিই, প্রত্যেকেই আমি যখন একটা প্রশ্ন দিব প্রত্যেকে আগে গেস করবে, তারপর আমি যখন উত্তরটা বলবো তখন আমার উত্তরের সাথে প্রত্যেকে মিলিয়ে নিবে, কে কয়টা রাইট আনসার করেছো প্রত্যেকে রাইট আনসারটা জানিয়ে দিবে, ঠিক আছে? 30টা প্রশ্ন মতো দিব আজকে, তো কে কয়টা রাইট আনসার করতে পেরেছো প্রত্যেকে একটু জানাবে। আচ্ছা, এটা রাইট আনসার হলো আবুল মনসুর আহমেদ। এরপরে তোমাদের আরেকটা প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নের রাইট আনসারটা একটু গেস করো। চৈনিক পরিব্রাজকদের মধ্যে কে প্রথম ভারতে আসেন? আচ্ছা, তোমরা কি জানো চৈনিক পরিব্রাজকদের মধ্যে কে প্রথম ভারত আসেন? এটা রাইট আনসার হলো কিন্তু ফা হিয়েন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের আরও একটা প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নটাও তোমরা একটু গেস করে ফেলো। এশীয় উন্নয়ন ব্যাংকের প্রথম বাংলাদেশি ভাইস প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ পান কে? আচ্ছা, কে নিয়োগ পান তোমরা কি জানো? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা রাইট আনসার হলো এ, ফাতেমা ইয়াসমিন। আর এখানে তোমাদের বলে রাখি, যে প্রশ্নটা তুমি জানো না বা যে প্রশ্নটা তোমার আরেকবার পড়া দরকার, রিভাইজ করা দরকার, সেই প্রশ্নটা তুমি স্ক্রিনশট দিয়ে রাখবে। তারপর যে সময়টা তুমি অবসর সময় পাবে সেই সময়ে স্ক্রিনশটগুলো এক এক করে পড়ে নেবে। এটা কিন্তু জিকে শেখার জন্য একটা বেস্ট ওয়ে। এই ওয়েগুলো কিন্তু আমরাও অবলম্বন করতাম, সো তোমরাও এই কাজগুলো করবে যদি জিকে শিখতে চাও। আচ্ছা, আরেকটা প্রশ্ন দিয়েছি, দেখো, সপ্তম নৌবহরে কয়েকটি জাহাজের সমন্বয়ে কি করা হয় বা কি গঠন করা হয়? এটা রাইট আনসার তোমরা মনে হয় গেস করে ফেলেছো, আমি রাইট আনসারটা বলে দিচ্ছি। আচ্ছা, প্রত্যেকে একটু অপশানগুলো দেখবে, সাথে সাথে গেস করবে, যেহেতু আমি অনেকগুলো প্রশ্ন দেবো একটু ফাস্ট ফাস্ট শেষ করবো। এটা রাইট আনসার হলো ট্যাক্স ফোর্স, ঠিক আছে, ট্যাক্স ফোর্স। যারা জানো না স্ক্রিনশট দিয়ে রাখো। আচ্ছা, এরপর আরেকটা প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি, এই প্রশ্ন রাইট আনসারটা একটু গেস করো। কনসার্ট ফর বাংলাদেশের পরিচালক কে ছিলেন? তোমরা কি জানো কনসার্ট ফর বাংলাদেশের পরিচালক কে ছিলেন? আমি জানি এই ধরনের প্রশ্নগুলো বিশ্ববিদ্যালয়ে আসে, কিন্তু অধিকাংশ স্টুডেন্টই ভুল করে। কেন ভুল করে জানো? কারণ বিশ্ববিদ্যালয় বা যে কোনো কম্পিটিটিভ এক্সামে যে প্রশ্নগুলো থাকে, বিশেষত সাধারণ জ্ঞানের, এই প্রশ্নগুলো থাকে একটা ফাঁদমূলক প্রশ্ন, এখানে একটা ফাঁদ পেতে রেখে দেয়, স্টুডেন্টরা কি করে ওই ফাঁদে পড়ে। তো দেখো, এই প্রশ্নের আমার মনে হয় তোমরা সবাই ফাঁদেই পড়েছো, কিন্তু রাইট আনসার কিন্তু ওই ফাঁদটা না, রাইট আনসার হলো সি, সল সুইমার। বিশ্ববিদ্যালয়ে এ ধরনের প্রশ্ন আসবে, প্রত্যেকটা প্রশ্নে এ ধরনের একটু ফাঁদ থাকবে, সো তোমাকে এ বিষয়ে সতর্ক থাকতে হবে এই ধরনের ইউনিক এবং এক্সক্লুসিভ প্রশ্ন প্র্যাকটিস করার মাধ্যমে। এরপর দেখো তোমাদের আরও একটা প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নের রাইট আনসার কে করতে পারবে দেখি। ফকির বাদশা নামে পরিচিতি ছিলেন কে? আচ্ছা, কে ফকির বাদশা নামে পরিচিতি ছিলেন তোমরা কি জানো? আচ্ছা, যদি না জানো আমি রাইট আনসারটা বলে দিচ্ছি, তোমরা আমার মনে হয় গেস করে ফেলেছো। এটা রাইট আনসার হলো নাসির উদ্দিন মাহমুদ শাহ। তো নাসির উদ্দিন মাহমুদ শাহ তিনি এমন একজন বাদশা ছিলেন যিনি কিন্তু কোরআন শরীফ নকল করে, অর্থাৎ কোরআন শরীফ লিখে এবং টুপি সেলাই করে জীবিকা নির্বাহ করতেন, এই কারণে তাকে বলা হতো ফকির বাদশাহ। ঠিক আছে। আচ্ছা, জিন্দা পীর কাকে বলা হয় তোমরা কি জানো? কমেন্ট করে একটু জানাও তো। এরপরে তোমাদের আরেকটা প্রশ্ন দিয়েছি, দেখো বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর নাম কি? রিসেন্টলি বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের একটি আবাসিক সমন্বয়কারী আর দেওয়া হয়েছে, সেটার নাম কি? এটা একটা সাম্প্রতিক প্রশ্ন, তোমরা কি জানো এটা রাইট আনসার? আচ্ছা, আমার মনে হয় সবাই গেস করে ফেলেছো, এটা রাইট আনসার হলো খ, গোয়েন লুইস। আচ্ছা, তোমাদের এখানে আমি একটা ইনফরমেশন জানিয়ে রাখি, আমরা কিন্তু আগামী 30 তারিখ থেকে একটা সাধারণ জ্ঞানের উপর একটা কোর্স লঞ্চ করতে যাচ্ছি। ঠিক আছে, এই সাধারণ জ্ঞানের কোর্সে তোমার 20টা ক্লাস দিব এবং সাধারণ জ্ঞানের A to Z যে বিশ্ববিদ্যালয়ে তোমার টার্গেট হোক না কেন সেই বিশ্ববিদ্যালয় এটা এই কোর্সের মাধ্যমে সাধারণ জ্ঞানের প্রিপারেশন A to Z সব কিছু কাভার হয়ে যাবে এবং সাধারণ জ্ঞানের A to Z সব কিছু আমরা তোমাকে আলোচনা করব টু the পয়েন্টে, সাজেশনমূলক যা তোমার দরকার সেগুলোই আমরা তোমাদের জন্য আলোচনা করব। অ্যাডমিশনে কি করো, অল্প সময়ে তোমরা গড়পত্তন সব কিছু পড়তে যাও, পড়তে যেয়ে দেখা যায় সিলেবাসটা কাভার করতে পারো না, কারণ সময় অল্প। এত অল্প সময়ে তো এত বড় একটা সিলেবাস শেষ করা কোনোভাবেই পসিবল না। তোমাকে কি করতে হবে, অ্যাডমিশনে যা দরকার সেটাই পড়তে হবে এবং আমরা তোমাকে সেটাই পড়াচ্ছি। আমাদের এই কোর্সে যদি অ্যাড হও তাহলে তুমি প্রথমত 20টা ক্লাস পাবে, ঠিক আছে, ক্লাস পাচ্ছ। এছাড়াও তুমি এক্সক্লুসিভ শিট পাবে, প্রত্যেকটা ক্লাসের শিট থাকবে এবং এই শিটেই তোমার সাধারণ জ্ঞানের A to Z সব কিছু আমরা তোমাকে প্রোভাইড করব। তোমার বিন্দুমাত্র কোনো টেনশন করার কিচ্ছু নাই। আর এই কোর্সটা শুরু হতে যাচ্ছে আগামী 30শে নভেম্বর থেকে, ঠিক আছে, 30শে নভেম্বর থেকে, এবং কোর্সের ফি হলো 1000 টাকা। কোর্সের ফি কত? 1000 টাকা। 30শে নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে, কোর্সের ফি হলো 1000 টাকা। কিন্তু তুমি যদি আগামী 25শে নভেম্বরের মধ্যে ভর্তি হয়ে যাও, 25শে কত নভেম্বর, এর মধ্যে যদি তুমি ভর্তি হয়ে যাও তাহলে তোমার 50% ডিসকাউন্ট রাখবো। কত পার্সেন্ট? 50% ডিসকাউন্ট। পরবর্তীতে কিন্তু আর একদিনও বাড়বে না এবং তুমি 500 টাকায় ভর্তি হতে পারবে, ঠিক আছে। 25শে নভেম্বরের মধ্যে যারা ভর্তি হবে তারা 500 টাকায় ভর্তি হবে। তোমরা অনেকেই আমাদের কোর্সগুলোতে ফোন করে বলো যে ভাই আমার এই সমস্যা ওই সমস্যা ডিসকাউন্ট দেন, ঠিক আছে। তো আমরা কিন্তু সাপোর্ট কিন্তু 500 টাকার দিব না, সাপোর্ট 1000 টাকারই দিব।
এবং জিকের A to Z সব কিছু তোমাকে শেষ করে দিব। কিন্তু কথা হলো তোমাকে যদি তুমি ডিসকাউন্টে ভর্তি হতে চাও তাহলে 25শে নভেম্বরের মধ্যে তোমাকে ভর্তি হতে হবে। আর ভর্তির জন্য নক দিতে হবে এই যে নাম্বারটা আছে এই নাম্বারে, অথবা তোমরা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারেও নক দিতে পারো। তাহলে আমি কি বললাম, সাধারণ জ্ঞানের যে কোর্সটা আমরা করাতে যাচ্ছি এখানে কিন্তু A to Z সব কিছু তোমার কাভার হয়ে যাবে। সাধারণ জ্ঞানের জন্য আর কোনো বইও পড়া লাগবে না, কোনো মেন্টর টিপ কোনো কিছুই দরকার হবে না, সব কিছু তুমি এখান থেকে পেয়ে যাবে। এবং এই কোর্সটা কিন্তু 1000 টাকা ফি, 30শে নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। কিন্তু যদি কেউ ডিসকাউন্টে ভর্তি হতে চাও তার জন্য একদম 50% ডিসকাউন্টে 25শে নভেম্বর পর্যন্ত তুমি 500 টাকায় ভর্তি হতে পারবে। এরপরে কিন্তু আবার 1000 টাকা হয়ে যাবে, তখন কিন্তু ডিসকাউন্ট খুঁজলে আর হবে না। আচ্ছা, যে আমরা আলোচনা করছিলাম সেই আলোচনায় আবারও চলে যাচ্ছি। তো দেখো, তোমাদের আরেকটা প্রশ্ন আমি দিয়েছি, প্রশ্নগুলো একটু দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে বাংলাদেশের প্রথম অগ্রাধিকারমূলক বাণিজ্যিক চুক্তি কোন দেশের সাথে স্বাক্ষর করে? বাংলাদেশ প্রথম অগ্রাধিকারমূলক বাণিজ্যিক চুক্তি কোন দেশের সাথে স্বাক্ষর করে? এটাও একটা ফাঁদমূলক প্রশ্ন, অধিকাংশ স্টুডেন্ট আমার মনে হয় ফাঁদে পড়ে গেছো। রাইট আনসারটা কিন্তু ফাঁদটা না, রাইট আনসার হলো ভুটান। ঠিক আছে, অনেকেই কেউ মনে করছো ভারত, কেউ মনে করছো রাশিয়া, কেউ মনে করছো চীন, কারণ এইগুলোর সাথে কি আমাদের বাণিজ্যিক সম্পর্ক বেশি না, কিন্তু রাইট আনসার কিন্তু ভুটান। ঠিক আছে, আচ্ছা এরপরে আরেকটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, এটা একটু তোমরা গেস করে ফেলো রাইট আনসারটা। ক্র্যাক প্লাটুনের সর্বাধিনায়ক কে ছিলেন? আচ্ছা, ক্র্যাক প্লাটুনের সর্বাধিনায়ক কে ছিলেন তোমরা কি জানো? যদি না জানো তাহলে আজকে জেনে নাও। এ ধরনের প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মেজর খালেদ মোশাররফ। কে ছিলেন? মেজর খালেদ মোশাররফ। যারা জানো না স্ক্রিনশট দিয়ে রাখো। আচ্ছা, আরেকটা প্রশ্ন তোমাদের অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, লিভিং নো ওয়ান বিহাইন্ড কোনটির মূলনীতি? লিভিং নো ওয়ান বিহাইন্ড এটা কোনটির মূলনীতি তোমরা কি জানো? আচ্ছা, আমার মনে হয় এই প্রশ্নটা অধিকাংশ স্টুডেন্টই জানো। এটা রাইট আনসার হলো SD, sustainable development goal, যেটার মেয়াদ হলো 2015 থেকে 2030 সাল। এবং এসডিজির প্রথম 5টি ধারা যেন তোমাদের মুখস্থ থাকে, কোন ধারায় কি বলা হয়েছে। সিডিউ সনদে কতটি প্রেক্ষিত থেকে নারীদের সমস্যা সমাধানের নির্দেশ দেওয়া হয়েছে? এটা আমার মনে হয় অধিকাংশ স্টুডেন্ট, আমি খুব শিওরলি বলতে পারি 95% স্টুডেন্টই এই প্রশ্নের আনসারটা জানে না, কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আসে। আর তোমাদের এখানে বলে রাখি, সিডিউ সনদ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সনদ। সিডিউ সনদের A to Z যেন তোমার জানা থাকে, ঠিক আছে। আর এটা রাইট আনসার কিন্তু চারটি প্রেক্ষিত থেকে নারীদের সমস্যা সমাধানের নির্দেশ দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে আরও একটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, এই প্রশ্নের রাইট আনসারটা একটু গেস করে ফেলো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পোড়ামাটির নীতি কোন বাহিনীর জন্য প্রযোজ্য ছিল? আচ্ছা, পোড়ামাটির নীতি কোন বাহিনীর জন্য প্রযোজ্য ছিল তুমি কি জানো? এটা প্রযোজ্য ছিল তোমার পাকিস্তান বাহিনীর জন্য। কেন পাকিস্তান বাহিনীর জন্য? কারণ পাকিস্তানিরা কি চেয়েছিল? বাংলার মাটি চেয়েছিল, বাংলার মানুষকে চায়নি। এ কারণে তাদের ক্ষেত্রে পোড়ামাটির নীতি প্রযোজ্য ছিল।
এরপরে দেখো নীতিটা প্রযোজ্য ছিল। এরপরে দেখো আরেকটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, এটা রাইট আনসারটা একটু গেস করে ফেলো। 7ই মার্চের ভাষণে বঙ্গবন্ধু কয় দফা দাবি করেন? তো শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণে কয়টা দফা দাবি করেন? এটাও একটা ফাঁদমূলক প্রশ্ন। তো এই প্রশ্নের রাইট আনসার সবাই আমার মনে হয় 6 দফা করতেছো, কিন্তু 6 দফা কিন্তু 1966 সালের বিষয় ছিল, ঠিক আছে? আর 7ই মার্চের ভাষণে 4 দফা দাবি করেন, রাইট আনসার হলো 4 দফা। আচ্ছা, ভূগোল থেকে তোমরা 100% ভূগোল, আইসিটি, অর্থনীতি, পৌরনীতি এগুলো থেকে 100% যে কোনো বিশ্ববিদ্যালয়ে তোমরা প্রশ্ন পাবে। আমি একটা প্রশ্ন দিয়েছি, সারা বছর দিন রাত্রি সমান থাকে কোথায়? তোমরা কি জানো সারা বছর কোথায় দিন রাত্রি সমান থাকে? সারা বছর কিন্তু নিরক্ষীয় অঞ্চলে দিন রাত্রি সমান থাকে। যারা জানো না স্ক্রিনশট দিয়ে রাখবে। প্রত্যেকটা প্রশ্ন কত বেশি গুরুত্বপূর্ণ তুমি কি গেস করতে পারছো? আমার মনে হয় তুমি গেস করতে পারছো। আচ্ছা, এরপরে একটি সাম্প্রতিক প্রশ্ন তোমাদের জন্য রাখছি, এটা রাইট আনসারটা একটু গেস করে ফেলো। আচ্ছা, এটা রাইট আনসারটা গেস করে ফেলো। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM প্রথম মহাসচিব কে? আচ্ছা, আন্তর্জাতিক অভিবাসন সংস্থার প্রথম মহাসচিব কে? একটু গেস করে ফেলো, প্রত্যেকে একটু গেস করে ফেলো রাইট আনসার কোনটা হতে পারে, তারপর আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, এটা রাইট আনসার হলো অ্যামিও পোপ। কে রাইট আনসার? অ্যামিও পোপ। আচ্ছা, এরপরে একটি আবারও ভূগোল থেকে প্রশ্ন দিয়েছি, এটা রাইট আনসারটা গেস করে ফেলো। গর্জনশীল চল্লিশার সাথে সম্পর্কযুক্ত বায়ু কোনটি? কত সুন্দর সুন্দর প্রশ্ন, এই ধরনের প্রশ্নগুলো আসবে। আর এখানে তোমাদের আরো একটা বিষয় জানিয়ে রাখি, দেখো তুমি হয়তো সাধারণ জ্ঞানের জন্য প্রস্তুতি নিচ্ছ, বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, তুমি মনে করতেছো যে আমি অনেক কিছু পড়ে ফেলেছি, অনেক কিছু জেনে ফেলেছি, ঠিক আছে, বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া হয়তো আমাকে কেউ ঠেকাতে পারবে না, আমার হয়তো বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার মাঝে কোনো বাধা নাই। কিন্তু এই প্রশ্নগুলো যখন তুমি দেখতেছো, তুমি নিজে থেকে বলো তো তুমি কয়টা প্রশ্নের রাইট আনসার করতে পেরেছো? যদি তুমি অধিকাংশ প্রশ্নের রাইট আনসার করতে না পারো, তাহলে তুমি স্বীকার করে নাও যে তোমার ভিতরে অনেক ল্যাকিংস আছে। তার মানে তুমি যে প্রস্তুতিটা নিচ্ছ এখনো পর্যন্ত এই প্রস্তুতিটা গোছালো হচ্ছে না, এই প্রস্তুতিটা অথেন্টিক এবং ইউনিক হচ্ছে না, যেমনটা বিশ্ববিদ্যালয়ের জন্য হওয়া উচিত ছিল। সো এখনো সময় আছে, যে বিশ্ববিদ্যালয় তোমার টার্গেট হোক না কেন, এখনো পর্যন্ত বড় একটা সময় পাচ্ছ, এই সময়ের ভিতরে তোমার ল্যাকিংসটা ফাইন্ড আউট করে তুমি এটাকে ফিল করে নাও। কারণ এরপরে যদি তুমি ল্যাকিংস ফাইন্ড আউট করো তখন কিন্তু আর তোমার সেই ল্যাকিংসটা ফিল করার মতো পর্যাপ্ত টাইম পাবে না। সো তুমি এখন থেকে খুব সিরিয়াসলি সাধারণ জ্ঞানের উপর প্রস্তুতি নাও, আর আমাদের কোর্সের সাথে থাকলে ইনশাল্লাহ তুমি বেস্ট করতে পারবে, A to Z সব সাপোর্ট পেয়ে যাবে। এটা নিয়ে তোমার আর কোনো সাধারণ জ্ঞান নিয়ে কোনো প্রকার টেনশন করা লাগবে না। আচ্ছা, এটা রাইট আনসার আমার মনে হয় সবাই গেস করে ফেলেছে এতক্ষণ। এটা রাইট আনসার হলো অয়ন বায়ু। কি রাইট আনসার? অয়ন বায়ু, ঠিক আছে। আর এরপর তোমাদের আরো একটা প্রশ্ন দিয়েছি, প্রেক্ষিত, বাংলাদেশের প্রেক্ষিত পরিকল্পনার সময়সীমা কত? আচ্ছা, তোমরা কি জানো বাংলাদেশের প্রেক্ষিত পরিকল্পনার সময়সীমা কত? যারা জানো না তাদের জন্য রাইট আনসারটা আমি বলে দিচ্ছি। রাইট আনসার হলো 2021 থেকে 41, ঠিক আছে। যদিও এই পরিকল্পনাটা এখন কতটা গুরুত্বপূর্ণ সেটাই দেখার বিষয়। তো এরপরে তোমাদের আরও একটা প্রশ্ন দিচ্ছি, প্রশ্নটা খুব বেশি গুরুত্বপূর্ণ এবং সাম্প্রতিক প্রশ্ন। আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া ঋণের পরিমাণ কত?
এটার রাইট আনসার তোমরা আমার মনে হয় এতক্ষণে গেস করে ফেলেছো, আমি রাইট আনসারটা বলে দিচ্ছি। রাইট আনসার হলো কোয়া, 103 বিলিয়ন ডলার। অধিকাংশ পত্রিকাগুলোতেই 103 বিলিয়ন ডলারের কথা আসছে, সো এটাই রাইট আনসার। এরপর তোমাদের অর্থনীতি থেকে একটা প্রশ্ন দিয়েছি, যেহেতু অ্যাডমিশনে অর্থনীতি থেকে 100% প্রশ্ন আসবে। ভূগোল, অর্থনীতি, পৌরনীতি, আইসিটি এই সাবজেক্টগুলো বা এই ধরনের সাবজেক্ট ভিত্তিক কিছু প্রশ্ন জিকেতে সবসময়ই থাকে। আচ্ছা, ব্যক্তি উদ্যোগে বিনিয়োগ কার্যক্রম পরিচালিত হলে কোনটির ব্যবহার নিশ্চিত হয় না? আচ্ছা, কোনটির ব্যবহার নিশ্চিত হয় না? আচ্ছা, এটা রাইট আনসার হলো তোমার সামাজিক নিরাপত্তা, ঠিক আছে, নিরাপত্তা হয় না। আর যদি বলা হয় হতো, ঠিক আছে, বা হয়, তাহলে সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট যে আনসারটা হতো সেটা হলো সম্পদের কাম্য ব্যবহার। কারণ ব্যক্তিগত উদ্যোগে যে কাজটা পরিচালিত হয় এই কাজে দেখবা যে পরিপূর্ণভাবে সম্পদটা বা যে ইনভেস্টটা বা যে মূলধনটা, যে ক্যাপিটাল থাকে সেটা পরিপূর্ণভাবে ইউটিলাইজ করা সম্ভব হয়। কিন্তু সরকারি একটা বাজেট সেটা কিন্তু পরিপূর্ণভাবে ইউটিলাইজ করা সম্ভব হয় না, কারণ সেখানে অনেক হাত ঘুরে আসতে হয়, হাত ঘুরে আসতে আসতে টাকা কি হয়ে যায়, 1 কোটি টাকা বাজেট থাকলে সেটা 10 কোটি হয়ে যায়, সরি সেটা 10 লাখে নেমে আসে, তাই না? তো ব্যক্তিগত উদ্যোগের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। আর কিন্তু ব্যক্তিগত উদ্যোগের ক্ষেত্রে কিন্তু সামাজিক নিরাপত্তা যেটা, এটা সবসময় মেনটেন হয় না। যেমনটা আমরা বাংলাদেশের গার্মেন্টস সেক্টরে দেখছি যে সেখানে কিন্তু যারা শ্রমিক আছে বা অন্যান্য ইন্ডাস্ট্রিতে শ্রমিকরা কিন্তু তাদের অধিকার পায় না, তারা যে পরিমাণ পরিশ্রম করে বিনিময়ে তাদের যে পারিশ্রমিক দেওয়ার কথা এবং তাদের যে শ্রম অধিকার আইন আছে সেই অনুযায়ী কিন্তু তারা কিছুই পায় না। সো সামাজিক নিরাপত্তাটা নিশ্চিত হয় না ব্যক্তিগত উদ্যোগে বিনিয়োগ কার্যক্রম পরিচালিত হলে। আচ্ছা, এরপরে দার্শনিক উক্তি থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে 100% প্রশ্ন আসে, আমিও তোমাদের একটা প্রশ্ন দিয়েছি, ন্যায় ধর্ম জ্ঞান সমতুল্য ও রাষ্ট্রের ভিত্তি কে বলেছেন তোমরা কি জানো? দার্শনিক উক্তি থেকে 100% কিন্তু প্রশ্ন আসবে এবং তোমাকে জানতে হবে আর কে কোন কথা বলেছে। এটা রাইট আনসার হলো বি নাম্বার, প্লেটো। এটা রাইট আনসার হলো আচ্ছা বি নাম্বার। তো দেখো তোমাদের যে প্রশ্নগুলো দিচ্ছি প্রত্যেকটা প্রশ্ন আমার মনে হয় অনেক ইউনিক, এক্সক্লুসিভ। এই ধরনের প্রশ্নগুলো থেকেই কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে, কিন্তু তুমি যে কি পড়তেছো সেটা তো আমি জানি না। তুমি যদি এখন পড়ো যে বাংলাদেশের পৃথিবীর কেন্দ্রীয় ব্যাংক কোনটা, কোন দেশের কোন মুদ্রা আছে, কোন দেশের কোন সমুদ্র বন্দর আছে, যেগুলো এখনকার সময়ের জন্য খুব একটা বেশি প্রয়োজনীয় না, এই আলোকে এখন প্রশ্ন করে না। সো এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। আর আমরা কিন্তু বিইউপিকে টার্গেট করে একটা মডেল টেস্ট এক্সাম ব্যাচ কিন্তু আমাদের রানিং আছে, এবং এই মডেল টেস্ট এক্সাম ব্যাচে এই যে প্রশ্নগুলো দেখছো, এই প্রশ্নগুলো যেহেতু বিইউপিতে হয় ইংরেজি ভার্সনে, আমরা তোমাকে সেম ইংরেজি ভার্সনে প্রশ্নটা প্র্যাকটিস করাচ্ছি। তো দেখো আমার পিছে তোমরা কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন দেখতে পাচ্ছ। এটা দেখে অনেকে হয়তো ইংরেজি প্রশ্ন ভাবছো না, কিন্তু আসলে কিন্তু এটা ইংরেজি প্রশ্ন না, এটা হলো বিইউপির জিকে প্রশ্ন, ঠিক আছে? এবং বিইউপির জিকে প্রশ্ন ঠিক এভাবেই কিন্তু ইংরেজিতে আসবে। তোমাকে এই ইংরেজির আলোকেই তোমাকে প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে যদি বিইউপিতে বেস্ট করতে চাও। আমাদের মডেল টেস্টে ইতিমধ্যে যারা এক্সাম দিচ্ছে তারা কিন্তু জানে যে প্রশ্নগুলো কিভাবে হচ্ছে এবং তারা বিইউপিতে কিভাবে ভর্তি পরীক্ষায় তাদের কিভাবে ফেস করতে হবে বা কোন সিচুয়েশন তাদের ফেস করতে হবে। সো তুমিও যদি চাও যে 20 সেট মডেল টেস্টের মাধ্যমে বিইউপিতে 20 বার পরীক্ষা দেওয়ার এক্সপিরিয়েন্স তুমি অ্যাচিভ করবে, গেইন করবে, সেক্ষেত্রে তুমি আমাদের মডেল টেস্ট এক্সাম ব্যাচের সাথে থাকতে পারো। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করতে পারো এবং বিইউপির একটি ডেমো প্রশ্ন তোমাদের ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি, তোমরা একটু ডেসক্রিপশন বক্সটা চেক করবে এবং প্রত্যেকে এই পরীক্ষাটা দিবে। পরীক্ষা দিলেই তুমি বুঝতে পারবে বিইউপির জন্য তুমি কতটা প্রিপার্ড। আচ্ছা, এরপরে আরেকটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, এই প্রশ্নটা একটু দেখো, কোন হরফে নুসরাত শাহের আশরাফপুর শিলালিপি লেখা ছিল? আচ্ছা, কোন হরফে ছিল তোমরা কি জানো? আমার মনে হয় 90% স্টুডেন্ট এটা ভুল করবে। আচ্ছা, এটা রাইট আনসার হলো তোগরা, অর্থাৎ ডি নাম্বারটা রাইট আনসার। তো এই ধরনের প্রশ্নগুলো বিশ্ববিদ্যালয়ে আসে, আর তুমি কোন ধরনের প্রশ্নের উপর বা কোন ধরনের লেকচার শিটের উপর প্রিপারেশন নিচ্ছ তুমি একটু গেস করো, ঠিক আছে? তোমার প্রিপারেশনটা কতটুকু অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। নেলসন ম্যান্ডেলাকে কোন দ্বীপে নির্বাসন দেওয়া হয়? এটা একটা ফাঁদমূলক প্রশ্ন। আমার মনে হয় 100% তোমরা 95% স্টুডেন্ট ফাঁদে পড়বে, রাইট আনসারটা করতে পারবে না। এবং বিশ্ববিদ্যালয়ে তোমাকে হুবহু এই ফাঁদমূলক প্রশ্নগুলোই দেয়। তুমি হয়তো অনেক কনফিডেন্ট নিয়ে তুমি প্রশ্নগুলো রাইট আনসার মনে করে তুমি আনসার করে আসো, কিন্তু পরবর্তীতে দেখো যে না, এটা রাইট আনসার হয়নি। এবং আমার মনে হয় আজকে যে প্রশ্নগুলো তোমাদের দিয়েছি অধিকাংশ প্রশ্ন অধিকাংশ স্টুডেন্ট খুব কনফিডেন্টলি ভুল করতেছো এবং পরীক্ষার হলে এক্সামেও তুমি এটাই করবে, খুব কনফিডেন্টলি উত্তরগুলো করে আসবে, কিন্তু পরীক্ষার হল থেকে বের হয়ে যখন তুমি এটা মিলিয়ে নিবে তখন দেখবে যে না, সব ভুল হয়ে যাচ্ছে। সো এই জিনিসটা তুমি এখন থেকে এই এক্সপিরিয়েন্সটা গেইন করতে শেখো, ঠিক আছে? শিখলে কিন্তু তোমার এই ভুলগুলো হবে না। এটা রাইট আনসার হলো সি নাম্বার, রোবেন দ্বীপে। আচ্ছা, অনেকে সেন্ট এলবা, শাখালিন, সেন্ট হেলেনা অনেক কিছুই তোমরা গেস করতে পারো। সেন্ট হেলেনাতে কিন্তু নেপোলিয়ানকে নির্বাসন দেওয়া হয়, ঠিক আছে? সো এই ধরনের প্রশ্নগুলো প্র্যাকটিস করা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে দেখো পরশুরামের প্রাসাদ কোথায় অবস্থিত? জানো তোমরা পরশুরামের প্রাসাদ কোথায় অবস্থিত? এটা রাইট আনসার মহাস্থানগড়ে। আচ্ছা, তোমাদের আরো আমি প্রশ্ন দিচ্ছি, দেখো প্রাচীন ভারতে নেপোলিয়ান বলা হয় কাকে? আচ্ছা, প্রাচীন ভারতে নেপোলিয়ান কাকে বলা হয় তোমরা কি জানো? আমার মনে হয় তোমরা এতক্ষণে গেস করে ফেলেছো। এটা রাইট আনসার হলো সমুদ্রগুপ্ত, ঠিক আছে? হিস্ট্রি থেকে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আসবে। তোমরা কি পড়তেছো আর প্রশ্নগুলো কেমন আসবে একটু দেখে নাও। আমি যে প্রশ্ন দিচ্ছি হুবহু এই ফরম্যাটে তোমার প্রশ্নগুলো আসবে। দেশের ভিতরে প্রশাসনিক কাজ পরিচালনার জন্য সরকারের যে ব্যয় হয় তাকে কি বলে? এটা একটা অর্থনৈতিক প্রশ্ন, আমার মনে হয় এটা সবাই গেস করতে পেরেছো, রাজস্ব ব্যয়, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে দেখো তোমাদের আরো একটা প্রশ্ন দিয়েছে, এই প্রশ্নটা একটু গেস করে ফেলো। বাংলাদেশ সরকারের সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে উপজাতিদের ক্ষুদ্র নৃগোষ্ঠী নামে অভিহিত করা হয়? এই প্রশ্নটা one of the most important একটা প্রশ্ন এবং বিশ্ববিদ্যালয়ে কিংবা যে কোনো কম্পিটিটিভ এক্সামে এই ধরনের প্রশ্নগুলো থেকেই প্রশ্ন আসে এবং এটা তোমাদের জন্য একটা গিফটমূলক প্রশ্ন, কারণ খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমি প্রশ্নটা শেষে রাখছি, কারণ যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে তাদের জন্য এটা একটা উপহার। এই প্রশ্নটা যে কোনো বিশ্ববিদ্যালয়ে কিংবা কম্পিটিটিভ এক্সামে তোমরা পাবে। আচ্ছা, আমার মনে হয় এতক্ষণে তোমরা গেস করে ফেলেছো, এটা রাইট আনসার হলো পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। আর তোমাদের এখানে একটা আমি বিষয় জানিয়ে রাখি, আমরা কিন্তু বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর মাত্র 1500 টাকা একটা কোর্স এখন চালু আছে আমাদের। এই কোর্সে কিন্তু তোমরা বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান A to Z যা যা দরকার হয় তুমি সব কিছু পেয়ে যাবে। 60টা ক্লাস পাবে এবং প্রত্যেকটা ক্লাসের এক্সক্লুসিভ এবং ইউনিক লেকচার শিট তোমাদেরকে আমরা দিচ্ছি এবং প্রত্যেকটা লেকচার শিট হলো সাজেশনমূলক, টু the পয়েন্টে। যেমন আমরা প্রশ্নগুলো দিচ্ছি, আমাদের আলোচনাগুলো, আমাদের লেকচার শিটগুলো এক ধরনের ইউনিক এবং এক্সক্লুসিভ। যদি তুমি আমাদের সাথে থাকো তাহলে 100% আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থাকলে তোমার অন্য কোনো বই, অন্য কোনো লেকচার শিট, অন্য কোনো মেন্টর কিংবা বড় ভাইয়া কিচ্ছু দরকার হবে না, এটাই তোমার জন্য এনাফ। এবং এই কোর্সের ফি হলো কিন্তু তোমার 1500 টাকা। প্রত্যেকের জন্য এই যে নাম্বার অথবা স্ক্রিনে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এরপর দেখো তোমাদের আরেকটা প্রশ্ন আমি দিয়েছি, এটা রাইট আনসারটা গেস করে ফেলো। এটা একটা সাম্প্রতিক প্রশ্ন, সাম্প্রতিক প্রশ্ন থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ক্ষতিগ্রস্ত মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন মেরামতের খরচের পরিমাণ কত? আচ্ছা, এটা মনে হয় সবাই গেস করে ফেলেছো, রাইট আনসার হলো ক, 20.5 লাখ। আচ্ছা, আরেকটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, এটাও রাইট আনসারটা গেস করে ফেলো। নিচের কোনটি হামাসের নিজস্বভাবে তৈরি এয়ার ডিফেন্স সিস্টেম? জানো তোমরা এটা রাইট আনসার। এ ধরনের প্রশ্নগুলো তোমাদের জানা খুব বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এটা রাইট আনসার হলো এ, অর্থাৎ মিদবার 1। তো দেখো আমি তোমাদের যে প্রশ্নগুলো দিচ্ছি প্রত্যেকটা প্রশ্নই তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এই ধরনের প্রশ্নগুলো থেকে বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে। সো তোমার প্রিপারেশনটা যেন এই ধরনের প্রশ্ন, এই ধরনের লেকচার শিটের উপর হয়। তুমি যেন গড় পত্তন সব কিছু না পড়তে যাও, সব কিছু যদি পড়তে যাও তাহলে কিন্তু অল্প সময়ের ভিতরে এত বড় সিলেবাস কোনো দিনও শেষ করতে হবে না। তোমাকে সর্বোচ্চ পরিশ্রমী হতে হবে, টু the পয়েন্টে পড়েই তোমাকে পরিশ্রমটা দিতে হবে এবং অ্যাডমিশনের প্রত্যেকটা সিদ্ধান্ত যেন তোমার সঠিক হয়। একটা ভুল সিদ্ধান্ত তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স না পাওয়ার জন্য কিন্তু যথেষ্ট হতে পারে বা চান্স না পাওয়ার কারণ হতে পারে। সো প্রত্যেকটা সিদ্ধান্ত যেন তোমার রাইট হয়। আমরা কিন্তু আমাদের যে কোর্সের কথা বললাম, তুমি যদি আমাদের পারে যদি তোমার আস্থা থাকে তাহলে আমাদের এই কোর্স যেটা তোমার দরকার তার সাথে কিন্তু তুমি অ্যাড হতে পারো। যদি অ্যাড হও, আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি তুমি 100% তোমার প্রত্যাশা থেকে, তোমার এক্সপেকটেশন থেকে তুমি ভালো সাপোর্ট পাবে। সো আমাদের সাথে থাকো, আমাদের ইন্টেন্সিভ কেয়ারে থাকো, 100% তুমি বেস্ট করতে পারবে।